গাইস, আমরা এখন একটা ব্যাগের দোকানে আসছি। আপনার কিছু ব্যাগ দেখান তো, ব্যাগের কালেকশন দেখান।
আমার এখানে ব্যাগের পরিমাণ হলো, যদি আমি আইটেম বলতে যাই তাহলে আইটেম আছে দুশোর উপরে হলো আইটেম।
হ্যাঁ হ্যাঁ,
আর প্রত্যেকটা আইটেম ভিতরে তিনটা থেকে পাঁচটা করে আপনার কালার থাকবে, সাইজ থাকবে এবং মান থাকবে। যেমন ধরুন এখানে এই ব্যাগগুলি যারা কিছু আগে দেখছে, এগুলি বাচ্চাদের জন্য আইটেম করে। এরকম বাচ্চাদের আইটেম আছে পঞ্চাশের উপরে, পঞ্চাশ। তার ভিতরে ম্যাক্স আছে, আপনার ব্লুটো আছে, অ্যাপেল আছে, হ্যাঁ, এরকম বিভিন্ন ব্র্যান্ডের মাল এখানে রাখা হয়েছে। যেহেতু শ্রীপুর এখন অন্যান্য সময়ের তুলনায় বর্তমান সময়ে যে চাহিদা হয়েছে মানুষের এবং যে মানসম্মত ব্যাগগুলি চায়, সেই পরিমাণ ব্যাগগুলি যোগান দেওয়ার জন্য আমি অনেকদিন যাবত একটা স্বপ্ন দেখতেছিলাম। আর সেই স্বপ্ন অনুযায়ী বর্তমান সময়ে আমি যেই মালগুলি সরাসরি চায়না থেকে ঢাকা আসে, তারা ইনপুট করে, ওদের সাথে আমি যোগাযোগ করে ওই মালগুলি, যে মালগুলি ঢাকা আসে সাথে সাথে সেই মালগুলি আমি আমদানি করার চেষ্টা করি, আমি নিয়ে আসি। ফলে যে মালগুলো আমার এখানে আছে ভিতরে, এই মালগুলি কিন্তু শ্রীপুরে আমার এখান থেকে অন্যান্যরা নিচ্ছে, আমি এগুলো দিচ্ছি। যেমন ধরেন এই জিনিসটা বোঝায় অল্পতে যে ব্যাগটা টান দিলাম, এই যে খেয়াল করেন মান কাকে বলে। দেখেন এই যে এই যে রাউন্ডটা আছে, এটা লোড ক্ষমতা হলো বারো কেজি, কিন্তু বই কিন্তু বারো কেজি হবে না, তবে না হলেও কিন্তু এটা মান কিন্তু বারো কেজি। তারপরে ফোমটিংটা আছে, ব্যথা পাচ্ছে না। তারপরে এখানে বিভিন্ন ডিজাইন থাকছে, কস্টিভ সেন থাকছে এবং এই যে কার্ড আছে, অর্থাৎ এটার একটা মানসম্মত আছে, এই ব্যাগটা একটা গ্যারান্টি আছে। এরকম আমার এখানে নিচে প্রায় একশত আইটেমের ব্যাগ নিযুক্ত আছে, রাখা আছে, ওইগুলো থেকে আপনার তোকে মান পাবেন। দেখেন এটার ভিতরে সিস্টেম করা আছে।
একটু ইয়া ব্যাগটা খুলে দেখান ভিতরে। ব্যাগটির মানগুলো অনেক ভালো, আপনারা কোয়ালিটি অনেক ভালো।
জি
যদি আপনারা চান তাহলে কলেজ ব্যাগ হিসাবে, স্কুল ব্যাগ হিসাবে, ট্রাভেল ব্যাগ হিসাবে নিতে পারেন।
জি অনেকে আগে বলতো যে ভাই একশো কেজি লুটের ব্যাগ চাইছি, এই যেটা আমি ফোল্ডিং করলাম, ফোল্ডিং করে দেখাইলাম যে ফোল্ডিং ব্যাগ যে অনেকে বলে যে একটু বড় হয় ফোল্ডিং করলাম, প্রথমে ফোল্ডিং করে দেখালাম, তারপরে ব্যাগের ভিতরে যাচ্ছি।
জি জি, এটার মধ্যে আবার ফোল্ডিং করার সিস্টেম আছে।
হ্যাঁ দেখেন এমনিতে ব্যাগে কত প্লেস দিয়ে আসছে, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এবার হলো তাকে আমি খুলে, আর এই রানারের রানারের মান হলো শুধু টান দিলেই হবে, টান দিলে কি করে সে চলে আসবে, বাঁকা হয়ে থাকুক কোনো সমস্যা নেই।
চলে আস।
এই দেখেন এর ভিতরে মান কিনা, এর ফোমটা দেখেন দুশো, মানে ল্যাপটপ থাকুক পরে যাক কোনো সমস্যা নেই।
এটার ফোনটা অনেক ভালো।
হ্যাঁ প্লেস থাকে। তারপরে আবার আসেন ব্যাগের পিছন সাইডে আরেকটা রানার দেখাচ্ছি। এই যে দেখেন, এই যে ল্যাপটপ সিস্টেম, হ্যাঁ ল্যাপটপ, এই যে কোম্পানির লোগো সহকারে দেওয়া আছে, আর এইভাবে দেওয়া।
ব্যাগের পিছন সাইডে আরেকটা আছে,
এরপরে আপনি এটা যদি এভাবে ধরবেন না, কোনো কারণে আপনি এভাবে ধরতে চান, ধরেন কোনো সমস্যা নেই, এভাবে ধরতে পারেন।
এইভাবেও ধরা যাবে।
তাহলে তারপর হলো যে আপনার যদি অনেক সাইজ ছিল ওয়াটার প্রুফ, আমি এখানে পানি ঢেলে দিয়ে দেখাবো আপনাকে।
এটা ওয়াটারপ্রুফ।
জি, পানি ঢেলে দেবো, ঢেলে দেওয়ার সাথে সাথে পানি চলে যাবে, ব্যাগ শুকনা। এই ব্যাগটা একজন লোক বৃষ্টিতে, স্বাভাবিক বৃষ্টি নামছে, সে বৃষ্টিতে চলে যায়, কোনো সমস্যা নেই। এটাও পিছনে ফোল্ডিং করা থাকে, পাদের সাইজে পিঠে ব্যথা নাই। এবং এগুলি আপনার যেগুলো অরিজিনাল চায়না, খেয়াল করেন এই যে চায়না ব্যাগের এই জিনিসটা কিন্তু খুবই ব্যাপার, খুবই মূল্যবান এটা।
জি, বুঝতে পারছি।
হুম, হাতের থাকবে। এই রানারগুলির মান খুব ভালো থাকে, টান দিলেই হল, টান দিলেই সে চলে আসতে পারবে, এইভাবে থাকে এটার ভিতরে। এরকম আপনার মালগুলি বেশিরভাগ নিচে স্টক করা, এগুলো সবগুলি মালে ভরপুর করে দেওয়া আছে।
সবগুলা তো আর দেখানো সম্ভব না।
না, সবগুলি সম্ভব না। হ্যাঁ, যেন ম্যাক্সের ব্যাগগুলি আমি এক সাইডে রাখছি, তারপরে আপনার যেগুলা একটা ব্যাগ দিচ্ছি আপনি যদি দেখাই, যেরকম উইনার, উইনারের যে ব্যাগ তার তিনটা কোয়ালিটি, তিনটা কোয়ালিটি আমার কাছে আছে। তার একটা কোয়ালিটি এটা, এটার আপনার দুই বছর গ্যারান্টি কার্ড আছে, কেমন?
জি,
দুই বছর, এই যে দুই বছর গ্যারান্টি কার্ড আছে এর ভিতরে, ওয়াটার প্রুফ আপনার, এবং ফোল্ডিং, হ্যাঁ এটা ওয়াটার প্রুফ এবং ফোল্ডিং।
ওয়াটারপ্রুফ। এটা ওয়াটারপ্রুফ।
নিরাপত্তার জন্য টাকা পয়সা এই যে এখানে নিবে, আমাকে তো পিছনে নিবে বা সামনে, তাহলে কিন্তু বডির সাথে লেগে থাকছে।
এটা কি লেডিস ব্যাগ না জেন্টস?
এটা লেডিস ব্যাগ, এর মধ্যে দেন তো, জি অনেক সুন্দর।
না, ব্যাগটা তো অনেক সুন্দর।
তো এর অরিজিনাল উইনার, এর ভিতরে তিন ধরনের হয়, আমাদের তিন ধরনেরই আছে। তারপরে ডিসপ্লেতে বিভিন্ন রকম দিয়ে আছে এখানে, এই যেগুলো ফুল চায়না ব্যাগ, বড়, মাঝারো এবং ছোট দেওয়া আছে।
এই যে ডিসপ্লে তো আছে। হয়েছে।